আজকের কবিতা পথের কাঁটা, লিখেছেন সুদেষ্না ভট্টাচার্য চৌধুরী। চলতে পথে বিঁধলে কাঁটা পায়ে, থমকে যাবে, কষ্ট তোমার হবে। দুঃখটাকে না লাগিয়ে গায়ে সেই কাঁটাকে উপড়ে নিতে হবে। রক্ত দেখে ভয় পেও না যেন, যেন না হয় রক্তক্ষরণ বুকে। থামিয়ে তোমায় পারবে দিতে কেউ? হাসতে হবে তোমার হাজার দুঃখে। কাঁটা দিয়েই তুলবে না হয় কাঁটা, এগিয়ে তাকে পায়ের তলায় পিষে। লক্ষ্য পথে থামিও না পথ হাঁটা, যাবেই বাধা মাটির তলায় মিশে। দৃষ্টি শুধু সামনে তুমি রেখো, যে যাই বলুক, যাই পথে যাক ঘটে। লক্ষ্যে যেদিন পৌঁছে যাবে দেখো, সেদিন কাঁটা ফুল হয়ে ঠিক ফোটে। ধন্যবাদ। কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন।